কেন খাবেন ধনে পাতা? প্রতিদিনের পুষ্টি যোগানোর পাশাপাশি ধনে পাতা শীতকালীন ঠোঁট ফাটা, ঠান্ডা লেগে যাওয়া, জ্বর জ্বর ভাব দূর করতে ভূমিকা রাখে। ত্বক, চুলের ক্ষয়রোধ করে ধনে পাতা। মুখগহ্বরের ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে ধনে পাতা জুড়ি মেলা ভার। এতে আছে প্রচুর ভিটামিন এ, যা চোখের পুষ্টি যোগায়, রাতকানা রোগ দূর করতে ভূমিকা রাখে। এলডিএল কোলেস্টেরল রক্ত চলাচলে বাধা দেয়, পরিণামে হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। ধনেপাতা এই খারাপ কোলেস্টেরলকে কমিয়ে দেয়, শরীরের জন্য উপকারী। কোলেস্টেরল এইচডিএল এর মাত্রা বৃদ্ধিতে সাহায্য করে ধনেপাতা। ধনেপাতায় উপস্থিত আয়রন রক্ত তৈরিতে সাহায্য করে এবং রক্ত পরিষ্কার রাখতেও অবদান রাখে। এছাড়া ভিটামিন কেতে ভরপুর ধনেপাতা হাড় মজবুত করে। অ্যালজাইমার্স নিরাময়ে ধনেপাতার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ধনেপাতায় রয়েছে প্রচুর ভিটামিন সি, যা দেহের কাটাছেঁড়া অংশগুলো শুকানোর জন্য ভীষণ জরুরি। ব্যথা কমাতে, খাবার হজম, ওজন বৃদ্ধি ও খিদে বাড়াতে ধনে গাছের বীজের তেল খুব উপকারী। ধনেপাতা চিবানোর পর সেই থেতলে যাওয়া পাতার রস দিয়ে দাঁত মাজলে দাঁতের মাড়ি মজবুত হয়, রক্ত পড়া কমে, মুখের দুর্গন্ধ দূর হয়। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।